আসসালামু আলাইকুম মেন্টাল প্রিপারেশন কোর্সের আরও একটা সেশনে তোমাদের সবাইকে স্বাগতম আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু হবে ডিপ্রেশন তো আমি আসলে কোনো সাইকোলজিস্ট না সাইক্যাট্রিসন না আমি ইয়া ইয়া আমি না ঠিক আছে তো আসলে তারপরে ডিপ্রেশন নিয়ে কথা বলতে হয় কারণ রিজন হলো আমি একজন ডিপ্রেশন নে ভুগা মানুষ আমি নিজেই সিভিয়ারলি ডিপ্রেসড এখন বাট একটা স্টেজ ছিল যখন আসলে ডিপ্রেশনের জন্য আমার মানে বাঁচে থাকার ইচ্ছাই নাই হয়ে গেছিলো সুইসাইড ছিলাম ঠিক আছে তো ওইখান থেকে কীভাবে আমি বের হয়েছি সেটা আমি বলব এখন কথা হলো যে তা ভাই আপনি নিজেই ডিপ্রেসড আপনি কেন ডিপ্রেশনের টিপস দিতেন ব্যাপারটা মনে রাখবা এই আলোচনাটার একদম শুরুটাই করে এইভাবে যে সবারই লাগে ভাই মি ডিপ্রেশন নিয়ে এই জেনারেশনের ফার্স্ট অফ অল এই যে সোশ্যাল মিডিয়ার জেনারেশনের জেন জির অ্যাটলিস্ট অ্যাটলিস্ট নাইনটি পার্সেন্ট মানুষজন ডিপ্রেসড এইটার কোনো রিমেডি নাই এটা কোনো রিমেডিই নেই ডিপ্রেশন ইজ এ পার্ট অফ ইউর লাইফ এটা তোমার লাইফের পার্ট এটা তোমার আচরণের পার্ট ইটস এ পার্ট অফ ইউ তুমি যখন এটাকে পার্ট হিসাবে কাউন্ট করবে এবং তুমি এটা ভালো মতোই জানবো যে সবারই লাগে এখন ধরো কালকে সকাল থেকে গোটা বাংলাদেশের সবার মাথা চুল পড়ে গেল সব ছেলে মানুষ টাক তোমার কিন্তু খারাপ লাগবে না এখন তোমার একার মাথায় টাক হলে তোমার ঝামেলা লাগে তো ডিপ্রেশন নিয়ে আমাদের একটা ভুল ধারণা যে আমার একার মাথায় চুল নাই সিচুয়েশানটা হলো এরকম যে সবাই ডিপ্রেসড বাট কেউ ডিপ্রেশন সত্ত্বেও ভালো থাকতেছে কেউ ডিপ্রেশন দেখাচ্ছে না আবার কেউ ডিপ্রেশন সত্ত্বে কিছুই করতে পারতেছে না এবং দেখাচ্ছে কন্টিনিউসলি দ্যাটস দ্য ডিফারেন্স এবং ডিপ্রেশনের প্রথম আলোচনায় হলো কয়েকটা স্টেজ আছে ডিপ্রেশনের প্রথম স্টেজ হলো যে তুমি ডিপ্রেসড অ্যান্ড ইট ইজ নট ইফেক্টিং ইউর লাইফ মানে কিছু আছে না ফ্যাশনেবল ডিপ্রেশন সেটা নিয়ে আমরা কথা বলবো যে ডিপ্রেস লাগতেছে ভাল লাগতেছে না কি আছে জীবনটাতে কেন চলে গেল কেন এই হইলো কেন রেজাল্ট খারাপ করলাম এরকম কিছু একটা আরেকটা হলো ডিপ্রেশন ক্লিনিক্যাল ডিপ্রেশন যে ও খাওয়া দাওয়া অফ করে দিছে ও ঘুমানো অফ করে দিছে মানুষের সাথে মিশা অফ করে দিছে রুমের মধ্যে বসে আছে সুইসাইডাল চিন্তা আসতেছে সেকেন্ড স্টেজটাতে এটা কোনো ভিডিও সেশন দিয়ে হবে না এটাতে একজন ট্রেইন্ড সার্টিফাইড সাইকেট্রিস্টের কাছে যেতে হবে যিনি অ্যাকচুয়ালি একজন ডক্টর তার কাছে যাই এটা সলিউশনটা করতে হবে প্রথম স্টেজটাতে হ্যাঁ এটাও লাইফে ইফেক্ট ফেলে খারাপ লাগে বাট দ্যাটস নট কিলিং ইউ যখন এটা কিলিং ইউ পর্যায়ে যাবে সাথে সাথে আইডেন্টিফাই করে ডাক্তারের কাছে যাও আমার কথা হলো টেক অ্যাকশন এটা এক এমন একটা সময় হয় যে এই ডিপ্রেশন সুইসাইডাল হয়ে যায় তা আমরা অবশ্যই না ওরকম কিছু হোক বাট যেটা হলো আমাদের জেনারেশনের ফ্যাশনের ডিপ্রেশন সেখান থেকে কেমনি বেরোবো এখন আসি তো ডাক্তার নিয়ে আমরা কথাবার্তা বলে ফেলছি প্রথমত ডিপ্রেশন আসলে মূলত বোঝায় যে তুমি তোমার বর্তমান লাইফে যে কাজটা করতেছো এই লাইফস্টাইলটা তোমার ব্রেনের পছন্দ হচ্ছে না ও এই লাইফস্টাইলটা চেঞ্জ করতে চায় এটা হলো ডিপ্রেশনের একটা বড় রিজন একটা রিজন নট লাইক দ্যাট এটা এই রিজন একটা বড় রিজন তো মাঝে মধ্যে ডিপ্রেস যদি একান্ত খুব লাগে যে একটা অনেক দিন ধরে ডিপ্রেস লাগতেছে এটা হলো তোমার রেগুলার লাইফের মনোটনির কারণে সুন্দর মতো ওই সময় একটা ব্রেক দিতে হবে দুই থেকে তিন দিন কমপ্লিটলি নতুন একটা জায়গা থেকে ঘুরে আসো একটা ট্যুর দিয়ে আসো কিছু পছন্দের মানুষজনের সাথে তুমি দেখবো অটোমেটিক্যালি ব্রেনটা রিকভার করে ফেলছে এটা একটা ওয়ে কিন্তু এখানে আমি যতগুলো ওয়ে বলবো দ্যাট ডাজেন্ট মিন এক্স্যাক্টলি ওই ওয়েটা তোমার জন্য কাজ করবে অনেকগুলো ওয়ে মিলে একটা কাজ করে ঠিক আছে এরপর আসো সেটা হলো শেয়ারিং ডিপ্রেশনের ক্ষেত্রে আমাদের মূল চিন্তাটা আসে কিন্তু যে আমি চাই শেয়ার করতে আমার প্রবলেমগুলো কেউ শুনুক শুনু শুনুক এখন শেয়ারিং আমরা কোন জায়গায় করে ফেলি ফেসবুকে এবং শেয়ারিং আমরা এমন মানুষের সাথে করে ফেলি যে হলো একে তো আমার কোনো প্রবলেম নিয়ে তার কেয়ারা হয় না দুয়ে সে এটা এনশিওর করে যে আমার প্রবলেমটার কারণে যাতে আমি আরো শিট ফিল করি বরঞ্চ এই কথাটা মানুষকে বলে বেড়ায় তো শেয়ারিংটা অবশ্যই এমন মানুষজনের সাথে হইতে হবে বাবা মা ভাই বোন বা বেস্ট ফ্রেন্ড বা এমন কোনো মানুষ যে উইদাউট জাজমেন্ট জাস্ট আমার কথাটা শুনবে যে শুনবে হি অর শি উইল লিসেন অ্যান্ড ওন্ট জাজমি ওন্ট জাজমি তো একাধিক মানুষজনের সাথে শেয়ার করার কোনো দরকার নেই এটাকে পুঁজি বানাবান আমি ডিপ্রেস ভবিষ্যতে কথা বলি না এমন মানুষজনের সাথে শেয়ার করবা যেটাতে তোমার পেনটা একটু হলো লাঘব হবে এমন কথা হলো ডিপ্রেশন আসলে মূলত হিট করে কখন ডিপ্রেশন হিট করে রাত দুইটা তিনটার দিকে বা বারোটার পরে যখন সবাই ঘুমায় যায় যখন আমরা এই যে এই কাম করি তো এই কাম করতে যায় যখন ডিপ্রেস লাগে তখন একটা জিনিস আমাকে বুঝতে হবে যে আমরা যখন বসে থাকি বেকার থাকি বহুত চিন্তা করার টাইম থাকে তখনই না ডিপ্রেশন লাগে তো দিনে যদি ডিপ্রেশন লাগে ট্রাই করো বিজি থাকা আমি সারাদিনে আমার এত কাম রাখি যা আমার যে কে আমার সাইরে চলে গেলো কে আমার থাকলো আমার জীবনে কেন সুখ নাই এই জিনিস চিন্তা করারই টাইম নেই অ্যাজ এ স্টুডেন্ট তো তুমি সারাদিনই পড়ার ক্ষমতা রাখতে পারো বিভিন্ন নতুন নতুন কাজ করো পড়ো কোচিং যাও এক্সাম দাও অনলাইনে এক্সাম দাও অনলাইনে লাইভ ক্লাস করো জিমে যাও খেলাধুলা করো গান শুনো তোমার হবিতে একটা টাইম দাও এই জায়গায় একটা বড়ো পার্ট হলো যে হা হবি যে এমন কিছু ডু সামথিং ইউ লাভ যেটা অ্যাকচুয়ালি তোমাকে কোনো আউটপুট দিবে না বাট এটা তোমার করতে ভাল লাগে অর্থাৎ মুদ্রা কথা ব্যস্ত থাকতে হবে যখনই একা থাকবা বয়া থাক বাড়াচাড়া দিবে ঠিক আছে এখন আসো ডোন্ট থিঙ্ক অ্যাবাউট ইট মানে এই যে ব্যাপারটা হলো তোমার ব্রেন ওভার থিঙ্ক করতে খুব পছন্দ করে ওর আসলে বয়া কাম নেই হ্যাঁ আমার সে মেলা বাট এইটা করতে খুব পছন্দ আমি যদি এখন সারাদিন চিন্তা করি ইস আমার এই নাই ইস চলে গেলো ঈশ্ব এটা করতেছে মনে হয় ঈশ্ব আমি নাই এই থিঙ্কিং প্রসেসটা এটা একটা লুপ চলতেই থাকবে চলতেই থাকবে চলতেই থাকবে চলতে থাকবে লুপটা ভাঙতে হবে যখনই মনে হবে ডিপ্রেস লাগতেছে ওটা থেকে বেরো অন্য কিছু একটা করো এই লুপটা থিঙ্ক মানে তুমি যদি সারাদিনই চিন্তা করো ভাই আমে ডিপ্রেস ভাই আমে ডিপ্রেস ভাই আমি ডিপ্রেস অ্যাট সাম পয়েন্ট যদি তোমার ডিপ্রেশনের মতো কিছু নাও থাকে তাও তোমার ডিপ্রেস লাগবে উদাহরণটা কেমন আর অিজিৎ সিং এর গান শুনে মানে যারা কোনোদিন নিলেশনও করে হেরো মনে আরও ব্রেকআপ হয়ে গেছে ঠিক আছে ওর গানটাতে এরকম একটা ইমোশন তো এ ডোন্ট থিঙ্ক অ্যাবাউট ডিপ্রেশন দ্যাট মাছ এটাকে অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়ার জেনারেশন ফুলায় ফাফায় এমন একটা জিনিস আনছে হ্যাঁ মানে এমন একটা জিনিস বানাইছে যে মনে হচ্ছে উফ কি কষ্ট উফ আগের জেনারেশনে বিশ্বযুদ্ধ হয়ে মরে গেছে মুক্তিযুদ্ধে গেছে আসে দেখে বউ বাচ্চা সবাইকে মারে ফেলছে এই লোকগুলা বিন্দাস বাঁচে আছে তারপরে দেশ স্বাধীন করে টিকে ছিল রাজার হালে তো এদের তো ডিপ্রেস লাগে না আগে ছিল দুর্ভিক্ষ যাতায়াত নাই ফোন নাই চিঠি পাঠাইতে হয় কত ঝামেলা আগের জেনারেশনে কিন্তু এত ডিপ্রেশন ছিল অহন হইল গিয়া বয়া থাকা কাম বয়া থাকা রুমের মধ্যে এই কাম করলে তো খুব স্বাভাবিকভাবেই মানে মানে তখন তো খুব স্বাভাবিকভাবেই মনে হবে যে না আমি ডিপ্রেসড কিছু ভালো লাগছে না এটা হলো কথা এরপরে ফাঁক অফ ইউ স্নোফ্লেক ব্যাপারটা হলো দেখো জেনারেশন এই জেনারেশনে সাকসেসফুল হওয়া সবচেয়ে ইজি কেন বলো তো কারণ মেজোরিটি হইলো গিয়া লাইফলেস পিস অফ সিট ফাঁক পুরা একটা মানে লাইফলেস পিস অফ সিট এদের লাইফে কিন্তু কোনো কাম নাই। সারা সারাদিন রুমের মধ্যে বয়া থাকে কারো সাথে মিশে না খেলাধুলা করে না লাইফ নিয়ে কোনো উদ্যম নাই এদের শব্দ সোশ্যাল মিডিয়াতেই সোশ্যাল মিডিয়াতেই কথা বলে রিয়েল লাইফে কোনো কনফিডেন্স নাই ক্যারিয়ার নিয়ে কোনো কাম নাই শরীর নিয়ে কোনো কেয়ার নাই শুধু এই কাম করে আর এই কাম করে এই কইরা তো কি তোর কী বালের বে এই বেটা তো তোমার ডিপ্রেশনই নাইবে নাটক চো সারাদিন রুমের মধ্যে বয়ে থাকে কী এর বে হ্যাঁ এই যে মেজরিটি ডিপ্রেশন আমি বলবো ডিপ্রেশনের নাইনটি পার্সেন্ট কেস এদের দরকার হলো মায়ের মাটিতে ফেলায় মায়ের হুম এমন মায়ের দিতে হবে খালি জানটা ছাড়ে দিতে হবে তারপর দেখো ডিপ্রেশন কোন দিক দিয়ে বের হচ্ছে ঠিক আছে পিছনে কুত্তা লালা দিয়ে তখন তো ডিপ্রেশাম তখন তো ঠিকই দৌড়াবে তো এই যে বালের ডিপ্রেশনগুলো হলো তোমাদের হলো মেজরিটি হলো বালের ডিপ্রেশন এত কথা বলতেছে লাস্টে গালি কেন দিলাম কারণ এই ভিডিওতে ক্লিক করছো তুমি নিজেকে একটা জিনিস প্রশ্ন করো তো আর ইউ ডুইং ইনাফ লজ্জা নাই বেটা মার খায়ে বসে থাকে ডিপ্রেশন মারাইছো মিয়া কি আর ডিপ্রেশন মায়া চলে গেছে যাক তুই আরেকটা ধর তো পোলা চলে গেছে তুই আর একটা ধর তোর পড়া হয় না এ নিয়ে ডিপ্রেশন মারাইস তুই পড়ছিস কয়দিন তো লাইফে টাকা নাই এ নিয়ে ডিপ্রেশন মারাই তো কামানোর চেষ্টা করছিস তো শরীর ভুটিয়া এ নিয়ে তোর ডিপ্রেশন তো চেহারা কর নিজের টেক কেয়ার করছিস কোনো ভালো করব না আবার বলবো ডিপ্রেস আচ্ছা চল তোমরা ডোন্ট বি স্লো ফ্লেক ম্যান আপ ও আপ ক্রেডিবিলিটি এই যে এইখানে আরেকটা পয়েন্ট আসছে বই থাকে হাত মারলে ডিপ্রেস যে কারোই লাগবে রুম থেকে বাইরে যাও কাম করো জিম করো টেক কেয়ার করো পড়াশোনা করো বিজনেস করো কিছু একটা কর বয়া থাকে যদি আমি চাই সারা সারাদিনের চারটাতে বয়ে ফোন চালাবো তারপর ডিপ্রেস কেন লাগবে আজক কি আজক ছোয়াল তোমরা সেলফ ইম্প্রুভমেন্টে টাইম দাও যখনই ডিপ্রেস লাগবে সেলফ ইম্প্রুভমেন্ট করো নিজের লাইফে লেখো আমি কি কি ঠিক করতে পারি ডায়েট ঠিক করো জিম ঠিক করো পড়াশোনা ঠিক করো বিজনেস ঠিক করো নতুন পার্টনার বানাও খেলাধুলা করো বাইরে যাও বাইরের মানুষের সাথে মিশো এইখানে চ্যাটিং করে কোনোদিন ভালো কোনো মানুষ না রিয়েল লাইফ মানুষজনের সাথে আমার কোনো ফ্রেন্ড নাই এক দিব সালা তুমি তুই মিশিয়ে এই কারোর সাথে কী ফ্রেন্ড নাই সেলফ ইম্প্রুভমেন্টে টাইম দাও দেখবা ডিপ্রেশন জানলা দিয়ে বের হয়ে গেছে ঠিক আছে এখন আসো একটা লাস্টে আসার কথা বলি আমি আমার লাইফে ডিপ্রেসড অনেকভাবেই ছিলাম বেশ কয়েকবার চরম লেভেলের ব্রেকআপ হয়েছে ঠিক আছে মানে ড্রাগস ওগস মিলাই পুরো নাই হয়ে গেছিলাম বাট একটা ফেথ রাখতে হয় যেখান থেকে আমি বের হবই ডিপ্রেশন থেকে একদিনে বের হওয়া যায় না তুমি যতই সেলফ ইম্প্রুভমেন্ট করো যতই যা করো তোমার এটা একদিনে বের হওয়ার জিনিস না এটা তুমি গ্র্যাজুয়ালি বের হবা বাট আসার কথা হলো বের হবাই কিন্তু এটার জন্য তো কিছু কাজ করতে হবে এটার জন্য অ্যাকশন নিতে হবে সেই অ্যাকশনটা নেওয়ার ব্যার হবাই আমি অলওয়েজ একটা জিনিস বিলিভ করতাম কোনো একদিন সকালবেলা উঠে আমার মনে হবে আমি ডিপ্রেস না এখন কি মনে হয় যে আমি ডিপ্রেস না ডিপ্রেস এখনও কিন্তু ইট ইস এ কন্ট্রোল ডিপ্রেশন কন্ট্রোল ডিপ্রেশন ঠিক আছে কন্ট্রোল ডিপ্রেশন তো এই হলো মানে কথা যে ডিপ্রেশন নিয়ে আমাদের ওভারঅল আলোচনা মেজরিটি ডিপ্রেশন হলো ফ্যাশনেবল ডিপ্রেশন বাট ইফ ইউ হ্যাভ ক্লিনিক্যাল ডিপ্রেশন গোসিয়া ডক্টর এটুকি ছিল আলোচনা